Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তাই নাকি বল, ভালো আছিস না নাই?
ভালো আছি।
তো আমরা আজকে আপনাদেরকে সরিষা ফুল দেখাবো। এই দেখেন সরিষা ফুল, এখানে আপনার এই গাছ বনছে, পেঁয়াজ না রসুন রে, রসুন পেঁয়াজ।
পেঁয়াজ গাছ, ওই পেঁয়াজ,
তো আপনাদের আজকে দেখাবো আমাদের এটা গ্রামটা, তো দেখতে থাকুন সবাই। সরিষার পাশাপাশি আরেকটা, এটা এটা কি গাছ বলে রে?
এটা জেমসি গাছ।
ডেমসি। এটা হলো ডেমসি, দেখেন কি সুন্দর ডেমসি।
এটা এখন ময়দা হবো।
এই দেখেন আমাদের গ্রাম, এটা হলো আমাদের গ্রাম। কি ভিউটা একবার দেখেন। এই দেখেন সরিষা ফুল কি ভালো দেখা যাচ্ছে। দেখেন এই ঢেমসি গুলাও দেখেন কি সুন্দর। পেঁয়াজ পেঁয়াজ ও ওইখানে কি রে বলছে ওইখানে
ওইখানে কপি আর মটর,
কি কি
কপি আর মটর।
কফি আর মটর। এই দেখেন এটা হলো কি গাছ রে, এটা এটা মাকই।
এটা মাকই, মাকই,
এই দেখেন এটা হলো মাকই ক্ষেত,
মাকই হইছে।
মাকই দেখেন কি সুন্দর। এটা হলো মাকই।
এটা মাকই না তো
ওইটা হচ্ছে এখানে মাকই। এই মূলা খেতে যাব, মূলা না কি রে? হ্যাঁ
পাতাকপি আর মটর।
পাতাকপি আর মটর। ওই খেতে যাই আমরা একটু দেখবো ফুলকপি ফুলকপি এগুলো দেখবো। তো আপনারা দেখতে থাকুন। দেখেন ও এটা কি ক্ষেত্রে?
কপি আর
এটা হচ্ছে মাকই। মাকই না এটা কি?
কপি আর মাকই, কপি, কপি আর ডাব,
এটা এটাকে ডাবরি বলে, এটাকে ডাবরি। আর এটা এটা হলো ওলকপি না কপি, এটা হলো কপি।
কপি।
দেখেন কি সুন্দর,
ও দেখেন কপিতে ফুল ধরেছে।
দেখেন এটাই হলো আমাদের গ্রাম। এই দেখেন কত সুন্দর সুন্দর ওলকপি, বাদাম, আর কি কি গাছ, বহুতগুলা গাছ আছে এখানে। তো এটা হলো হইসা।
দেখুন গাইস, আমরা বাঘ চড়াইছি বাদাম দেখতে।
আর দেখেন এখানে ধান বুনছিল, ধান সান কেটে নিয়েছে। তো এখানে আর কিছু নাই। এটা হলো মেশিন ঘর, সেলাই মেশিন। তো আপনারা যারা যারা গ্রামে থাকেন তারাই অন্তত বুঝবেন গ্রামের কি ভিউ, গ্রামে থাকাটা কিরকম মজা। তো এটা হলো মাকই ক্ষেত, এটা হলো মাকই ক্ষেত। তো মাকই ক্ষেত আজকে আর যাবো না, তো এখানে ভিডিও সমাপ্ত করে দেই। তো তোরা কি বলিস, ভিডিওটা এখানে সমাপ্ত করে দেই।
হ্যাঁ,
সবাইকে টাটা,
টাটা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।